ডিম দিয়ে তৈরি অনেক মজাদার আর নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ডিম দিয়ে যে এত মজার একটা নাস্তা তৈরি করা যায় সেটা আমার আগে জানা ছিল না। বাসায় যদি ডিম থাকে অবশ্যই এই নাস্তাটি বানাবেন। অনেকেরই ডিম খেতে ভালো লাগে না, তবে এভাবে করে যদি করেন খেতে অনেক বেশি মজা হবে। সেজন্য কিন্তু আমি এখানে 3টা ডিম নিয়ে নিচ্ছি। আপনাদের যে কয়টা ইচ্ছা হবে সে কয়টা দিয়ে কিন্তু এটা করে নিতে পারবেন, 2টা, 4টা, 5টা, যার যেরকম পছন্দ আর কি। তো এখন হচ্ছে এখানে দিয়ে দিব হাফ চামচের মতো গোলমরিচ, দিয়ে দিব এখানে সামান্য পরিমাণে লবণ। সবকিছু দেওয়া হয়ে গেলে কাঁটা চামচ দিয়ে একটু ভালোভাবে করে ফিটিয়ে নিতে হবে যতক্ষণ না এই গোলমরিচটা ডিমের সঙ্গে মিক্স হয়ে গেছে। তো এইভাবে করে আমি কিছুক্ষণ মিক্স করে নিচ্ছি। এইটা খেতে এত পরিমাণে মজার, অনেক সময় বাচ্চারাও ডিম খেতে চায় না, তাদেরকেও কিন্তু এটা করে দিতে পারেন। করে দিলে একদম কাড়াকাড়ি করে খেয়ে নিবে, এত পরিমাণে মজার হয়ে থাকে। আর বানানো তো একদমই সহজ, একদম অল্প সময়ের ভিতরে এটা করে নেওয়া যায়। সেজন্য কিন্তু প্রথমে আমি এখানে 2 চামচের মতো ঘি দিয়েছি। ঘি অথবা বাটার যে কোনো একটা দিলেই হবে। তারপর হচ্ছে ডিমটাকে আমি এভাবে করে ভেজে নিব। তো এক পাশে হলে আরেক পাশে আমি সরিয়ে দিচ্ছি। তো এইভাবে করে কিন্তু ভেজে নিতে হবে। তো এটা খুব বেশি ছোট ছোট করে নেব না, একটু বড় বড় করে নেব যাতে দেখতে ভালো লাগে আর মুখে দিলেও যেন ভালো লাগে, খেতেও যেন মজা লাগে। তো আমি কিভাবে নিচ্ছি একটু খেয়াল করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই তো দেখেন এটা কিন্তু ভাজা হয়ে গেল, খুব একটা সময় লাগে না এগুলা ভাজতে। ভাজা হয়ে গেলে এবার হচ্ছে ডিমগুলাকে উঠিয়ে নিতে হবে একটা চামচ দিয়ে, খুব বেশি ভাজা যাবে না এটা। এই তো দেখেন হয়ে গেছে। তারপর হচ্ছে আবারও আমি ঘি দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি, একটু আদা কুচি, চাইলে একটু হালকা পেঁয়াজ কুচি দিতে পারেন। তারপরে হচ্ছে এগুলাকে ভেজে নিব। তো এইভাবে করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন এটা সুন্দর একটা কালার আসবে আপনার পছন্দ অনুযায়ী, তখন হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে হাফ চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে গরুর দুধ। আমি এখানে 1 কাপের মতো গরুর দুধ অ্যাড করে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে চুলা রাসটা মাঝামাঝি রাখতে হবে। আর এটা যখন বলক উঠে যাবে 2 থেকে 3 বার, তারপরে হচ্ছে আমরা ভেজে রাখা ডিমটা দিয়ে দিব। তো ডিমটা দিয়ে আমি এবার হচ্ছে এটাকে নেড়ে চেড়ে নিব এভাবে করে। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিতে হবে মশলা। আমি এখানে চাট মশলা অথবা ম্যাগি মশলা, ম্যাজিক মশলা যেটাই বলেন না কেন একটা দিলেই হবে। এতে করে এটা টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে, মানে যে কোনো খাবারের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয় এই মশলাটা। তারপরে দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা শুকনা মরিচ। ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, যে যেরকম খেতে আর কি পছন্দ করেন। এখন হচ্ছে এটাকে নেড়ে চেড়ে নেওয়ার পালা। আর এটা যখন হয়ে যাবে তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন একদম আঠালো আঠালো ভাব হবে, আর দেখতে কি সুন্দর লাগে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর এদিক দিয়ে কিন্তু ডিমগুলা খুব সুন্দরভাবে হয়ে গেছে। চাইলে এখানে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, আবার না করলেও কোনো সমস্যা নাই। আমি ধনিয়া পাতাটা দিইনি, আমার কাছে ভালো লাগে নাই তাই আমি দিইনি। তবে আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ধনিয়া পাতাটা দিতে পারেন। কথা বলতে বলতে নামিয়ে নিয়েছি। কালারটা অসাধারণ এসেছে, আর খেতে কি বলবো এত পরিমাণে মজার। আপনারা যদি বাসায় বানান তাহলেই বুঝতে পারবেন। সবকিছু যদি আমি বলে দিই তাহলে তো আর বোঝানো যাবে না। এটা খেলেই আপনি বুঝতে পারবেন এটা খেতে কতটা পরিমাণে টেস্টি আর কতটা পরিমাণে মজার হয়ে থাকে। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।